ছেলের সঙ্গে এসএসসি পরীক্ষায় অংশ নিচ্ছেন মা। এই ঘটনা ঘটেছে নাটোরের বাগতিপাড়ায়। অদম্য ইচ্ছাশক্তি আবারও পুরোদমে শিক্ষা জীবন শুরু করেছেন কৈশোরে ঝরে পড়া মলি রানী কুণ্ডু।
নবম শ্রেণীতে পড়ার সময় বিয়ের পিঁড়িতে বসতে হয় মলি রানী কুণ্ডুকে। সংসার করতে গিয়ে বন্ধ হয়ে যায় পড়ালেখা। পরে দুই ছেলে মৃন্ময় ও পাপনকে পড়াতে গিয়ে আক্ষেপ বাড়ে পড়াশোনা শেষ না করার। 2015 সালে বাগাতিপাড়া বালিকা উচ্চ বিদ্যালয়ে কারিগরি শাখায় ড্রেস মেকিং অ্যান্ড টেইলারিং ট্রেডে নবম শ্রেণীতে ভর্তি হন মলি রানী। ইচ্ছাশক্তি আর শিক্ষকদের উৎসাহে এবার বসছেন এসএসসি পরীক্ষায়। সঙ্গে পাচ্ছেন ছেলে মৃন্ময়কে। বাগাতিপাড়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয় থেকে পরীক্ষা দিচ্ছে সে।
আমি এবং আমার ছেলে এক বই নিয়ে যেভাবে ভাগাভাগি করে পড়াশোনা করতেছি, যে আমি একটা ভালো দিকে আগা যেতে পারবো বা ভালো রেজাল্ট আপনাদেরকে আমি দেখাতে পারবো।
পরীক্ষার প্রস্তুতিতেও একে অন্যকে অনুপ্রেরণা জুগিয়েছেন মা ছেলে। এবার তাদের দেখিয়ে দেওয়ার পালা।
নাইনে বোর্ড পরীক্ষা দেয়, ভালো ফলাফল করে এবং কি মা এবার এসএসসি দিচ্ছে। আশা করি মা এবং আমিও ভালো ফলাফল করব।
ছেলের বউ ও নাতির শিক্ষা অনুরাগে সমর্থন দিয়ে যাচ্ছেন ষাটোর্ধ্ব তুলসী রানী কুণ্ডু। নতুনদের দিন বদলের চেষ্টায় যথেষ্ট আস্থা তার।
সবার উন্নতিকল্পে সে আগায় যাচ্ছে, তা দেখে আমি খুব খুশি। আমার বৌমা যখন পড়তে চায় তখন আমি তাকে উৎসাহিত করি এবং পড়ালেখার সুযোগ দিই।
শিক্ষার্থী এমন অদম্য হয়ে উঠলে সাফল্য নিয়ে সংশয় থাকে না শিক্ষকদের মনে। এই অনুপ্রেরণা অন্যদের মাঝে ছড়িয়ে দিতে চান তারা।
মলি রানী এবং মলি রানীর সন্তানকে দোয়া করি যাতে দুজনেই এক ভালো রেজাল্ট করতে পারে। বাংলাদেশের আরও মেয়েরা এটাকে দেখে অনুপ্রাণিত হয়ে লেখাপড়ার প্রতি উৎসাহ দেবে আর কি।
35 বছর বয়সী মলি রানী কুণ্ডু এখানেই থামতে চান না। এসএসসির পর ভর্তি হতে চান কলেজে। Independent news desk.